আসসালামু আলাইকুম, We Are Launch Lover চ্যানেলে সবাইকে স্বাগতম। দেখতেই পাচ্ছেন আমি রয়েছি এখন হাকিমুদ্দিন লঞ্চ ঘাটে এবং এই হাকিমুদ্দিন লঞ্চ ঘাটে তাসরিফ তিন বার্থিং করার জন্য আসছে। এখানে একটা বিষয় নিয়ে আপনাদের কাছে এই ভিডিওটা আজকে নিয়ে আসলাম, সেটা হচ্ছে যে যেহেতু ঢাকা বেতুয়া চরফ্যাশন রুটে বর্তমানে রোটেশন পদ্ধতি চলে ঈদ ট্রিপ ছাড়া, এবং আমি ঈদের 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 এই সময়টার মধ্যে ভোলা জেলায় আমি একটা ঘুরতে এসেছি। তো সেই ক্ষেত্রে হাকিমুদ্দিন লঞ্চ ঘাটটা আমার যেখানে ঘুরতে এসেছি ঠিক সেই জায়গার থেকে একটু কাছাকাছি। তো এখানে একটা বিষয় যে এখনও যে বেতুয়া চরফ্যাশন রুটে যে তাসরিফ সিরিজের যে জনপ্রিয়তাটা রয়েছে সেই বিষয়টা দেখানোর জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা। আমি এ ঘাটে যখন এসেছি তখন দেখেছি যে টিপু চোদ্দো ছেড়ে গিয়েছে, চারতলা বাস সার্ভিস সম্পূর্ণ বিলাসবহুল নৌযান, পাশাপাশি কর্ণফুলী তেরো ছেড়ে গিয়েছে, কর্ণফুলী সিরিজের চারতলা মাস্টার সম্পূর্ণ বিলাসবহুল নৌযান। অন্তত তাসরিফ সিরিজের নৌযান থেকে কর্ণফুলী এবং টিপু সিরিজের নৌযানগুলো কিন্তু এখনও এখন বর্তমানে অনেকটাই বেটার নৌযান। কিন্তু একটা জিনিস যদি আপনারা খেয়াল করেন যে ভোলার মানুষ তাসরিফ সিরিজকে এখনও কতটা ভালোবাসে, এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন। যেহেতু এখন ঈদের সময় তো রোটেশন নেই, ঈদের সময় তো রোটেশন থাকে না, যে যেভাবে পারে ওইভাবেই প্রত্যেকটা লঞ্চ চালায় রোটেশনের বাইরে। তো এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এই তাসরিফ সিরিজের ভোলা জেলায় এখনও কতটা জনপ্রিয়তা রয়েছে। দেখতেই পাচ্ছেন যে যাত্রীরা কিন্তু অপেক্ষা করছে। এর আগে তিনটি নৌযান ছেড়ে গিয়েছে, ফারহান সিরিজের একটি, পাশাপাশি টিপু সিরিজের একটি, কর্ণফুলী সিরিজের একটি। কিন্তু সেই লঞ্চগুলোতে এই যাত্রীগুলো না উঠে কিন্তু এই যাত্রীগুলো তাশরিফের জন্য অপেক্ষা অপেক্ষা করছে। হ্যাঁ, ভোলা জেলার মানুষ এখনও তাসরিফ সিরিজকে ঠিক ততটাই ভালোবাসে যতটা ঠিক প্রথম থেকে তাসরিফ সিরিজ তাদেরকে যেভাবে সার্ভিস দিয়েছিল, ঠিক সেই কারণেই কিন্তু তাশরিফের জনপ্রিয়তা আজও ভোলা জেলায় রয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।